অভিভাবক মাননীয় বনমালী হাজরা মহাশয় বস্ত্র দিতে আসছে।
যে ছবি তুলে ধরছি দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমানের ভাতারের মোহনপুর গ্রামে মোহনপুর গ্রামে শ্রমিক সংগঠনের নেতা নয়ন সামন্তের উদ্যোগে আজ বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
নমিতা বাগদি, সান্দাপাড়া নমিতা বাগদি আছে।
আমরা সরাসরি সেই ছবি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি।
ছবি দাস, ছবি দাস,
দেখতে পাচ্ছেন যে শ্রমিক সংগঠনের জেলার নেতা নয়ন সামন্তের উদ্যোগে আজ বস্ত্র বিতরণ, দুর্গাপুজো আসন্ন দুর্গাপুজো উপলক্ষেই এই বস্ত্র বিতরণ। সেই বস্ত্র বিতরণ উপলক্ষে উপস্থিত হয়েছেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা।
সান্দাপাড়া ছবি দাস,
আমরা সেই ছবি সরাসরি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি।
সান্দাপাড়া ছবি দাস আছে।
দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পূর্ব বর্ধমানের ভাতারে মোহনপুর গ্রামে বস্ত্র বিতরণের সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা তিনি কিন্তু উপস্থিত আছেন এবং তিনি বস্ত্র তুলে দিচ্ছেন সকলের হাতে। আমরা সেই ছবি সরাসরি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি।
সন্ধ্যা বাগদি, হাতটা দিকে দাও, হাতটা দিকে দাও একটু।
দেখতেই পাচ্ছেন শ্রমিক সংগঠনের জেলার নেতা নয়ন সামন্তের উদ্যোগেই কিন্তু আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান, দুর্গাপুজো উপলক্ষেই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা।
জয়া রায়, জয়া রায়, অঞ্জলি বাগদি, অঞ্জলি বাগদি,
আমরা সরাসরি বস্ত্র বিতরণের যে কর্মসূচির ছবি আমরা তুলে ধরছি।
সন্ধ্যা পরামানিক,
দেখতে পাচ্ছেন সঙ্গে আছেন তৃণমূল নেতা মনোয়ার ইসলাম, যুব নেতা সঞ্চিত দত্ত, ভাতার পঞ্চায়েত সমিতির প্রাক্তন জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মহেন্দ্রনাথ হাজরা।
অঞ্জলি বাগদি সান্দাপাড়া, যে সান্দাপাড়া লিস্ট হচ্ছে
আমরা সরাসরি যে ছবি তুলে ধরছি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বস্ত্র তুলে দিচ্ছেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা।
অঞ্জলি বাগদি, সান্দাপাড়া লিস্ট হচ্ছে।
তিনি বস্ত্র তুলে দিচ্ছেন, সেই ছবি সরাসরি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি।
জবা বাগদি,
প্রতি বছর শুধুমাত্র দুর্গাপুজো নয়, পাশাপাশি সকল ধর্মের সব ধরনের অনুষ্ঠানে
কল্পনা বাগদি,
কে সামনে রেখে মানুষরা যাতে নতুন বস্ত্র পরিধান করে তারা যাতে তাদের উৎসবে সামিল হতে পারেন সে উদ্দেশ্যেই
জবা,
শ্রমিক সংগঠনের নেতা নয়ন সামন্ত তিনি কিন্তু এই বস্ত্র বিতরণের মতন মহৎ কর্মসূচি তিনি গ্রহণ করেন। এবারেই সেই কর্মসূচি কিন্তু ব্যতিক্রম নয়। আমরা সেই ছবি এই মুহূর্তে সরাসরি তুলে ধরছি।
জবা রায়, জবা রায় চুরি
সাত দিন সংবাদের পর্দায় আমরা সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে আমরা যে ছবি তুলে ধরছি দেখতে পাচ্ছেন যে অগণিত কিন্তু গ্রামের সাধারণ মানুষ যারা উপস্থিত হচ্ছেন নতুন বস্ত্র গ্রহণের জন্য, এবং প্রতি বছর কিন্তু এই ধরনের কর্মসূচি গ্রহণ করে থাকেন নয়ন সামন্ত। শুধুমাত্র দুর্গাপুজো নয়, পাশাপাশি সকল ধর্মের সব অনুষ্ঠানের আগেই যাতে নতুন বস্ত্র পরিধান করে সকলেই যাতে তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে সে উদ্দেশ্যে কিন্তু নয়ন সামন্ত তিনি এই মহৎ কর্মসূচি গ্রহণ করে থাকেন।
এরপর বস্ত্র বিতরণ করছে আমাদের ভাতারের সভাপতি বাবুলাল দা।
আজ কয়েকশো গ্রামের সাধারণ মানুষ যারা কিন্তু বস্ত্র গ্রহণ করবেন এবং এই মহতী কর্মসূচিতে উপস্থিত আছেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা,
গীতা বাগদি,
ভাতারের তৃণমূল নেতা মনোয়ার ইসলাম, ভাতার পঞ্চায়েত সমিতির প্রাক্তন জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মহেন্দ্রনাথ হাজরা, যুবনেতা সঞ্চিত দত্ত সহ অগণিত তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু উপস্থিত আছেন আজকের এই মহতী কর্মযজ্ঞে।
গীতা বাগদি, অঞ্জলি রায়,
আমরা সরাসরি সেই বস্ত্র বিতরণ সে অনুষ্ঠানের ছবি আমরা তুলে ধরছি।
কাঁদাপাড়া অঞ্জলি রায়।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
আচ্ছা, মেটেপাড়া। এরপর শিবানী ধারা,
আমরা বস্ত্র বিতরণ কর্মসূচি তুলে ধরছি।
শিবানী ধারা,
মূলত প্রতি বছর কিন্তু শুধুমাত্র অনুষ্ঠান নয়, পাশাপাশি যে কোনো সমস্যায় সাধারণ মানুষ যখন নয়ন সামন্তের কাছে আসেন তিনি কিন্তু তার নিজের দুহাত ভরে কিন্তু সকলের পাশে দাঁড়ান। এটা সর্ববৈব সবারই একই কথা যে কোনো সমস্যায় তারা যদি নয়ন সামন্তের কাছে আসে তিনি কিন্তু দুহাত ভরে তার পাশে দাঁড়ান এবং সাহায্য করেন।
মেটেপাড়া শিবানী ধারা,
আমরা আজকে সেই মহতী কর্মযজ্ঞ, সেই মহতী কর্মযজ্ঞে কিন্তু আমরা সেই ছবি তুলে ধরছি।
পূর্ণিমা ধারা, পূর্ণিমা ধারা।
দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে উপস্থিত আছি পূর্ব বর্ধমানের ভাতারের মোহনপুর
এরপর বস্ত্র বিতরণ করছে সোমনাথ চক্রবর্তী।
গ্রামে। এই মহতী কর্মযজ্ঞে এই মুহূর্তে বস্ত্র তুলে দিচ্ছেন ভাতারের তৃণমূল নেতা সোমনাথ চক্রবর্তী।
এরপর বস্ত্র বিতরণ করছে আমাদের সোমনাথ চক্রবর্তী, শেফালি দত্ত,
তিনি এই মুহূর্তে বস্ত্র তুলে দিচ্ছেন।
শেফালি দত্ত।
আমরা সরাসরি কিন্তু সেই ছবি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি।
তারপর লক্ষ্মী পাল আসবে, তারপর লক্ষ্মী পাল,
দেখতেই পাচ্ছেন যে প্রতি বছর মানুষের যে কোনো সমস্যায় সুবিধা অসুবিধা কিন্তু নয়ন সামন্ত সকলের পাশে দাঁড়ান এবং আজকেই এলাকার মানুষরা তারা আগামী পুজোতে তারা নতুন কাপড় গ্রহণ করার জন্য, তারা নতুন বস্ত্র নেওয়ার জন্য কিন্তু সাধারণ মানুষের ভিড় কিন্তু অতিরিক্ত।
গান্ডুর মা লক্ষ্মী পাল, ইলা মাঝি, ইলা মাঝি, তারপর সান্ত্বনা মাঝি, মেটেপাড়া সান্ত্বনা মাঝি।
আমরা যে ছবি এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে ফুটে উঠছে দেখতে পাচ্ছেন যে
জ্যোৎস্না শর্মা আসবে, জ্যোৎস্না শর্মা,
অগণিত
জ্যোৎস্না শর্মা।
গ্রামের মানুষ যারা আগামী দুর্গাপুজোয় যারা নতুন বস্ত্র যাতে পরিধান করতে পারে সেই উদ্দেশ্যে তারা কিন্তু
সবিতা মাঝি আসবে এরপর। এরপর বস্ত্র বিতরণ করবে মহেন্দ্র হাসজা।
এখানে এসেছেন। এবং এর মধ্যে ভাতার পঞ্চায়েত ভাতারের পঞ্চায়েত সমিতির প্রাক্তন জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মহেন্দ্রনাথ হাজরা তিনি কিন্তু বস্ত্র তুলে দিচ্ছেন।
সবিতা মাঝি এলো। তুলসী মাঝি, তুলসী মাঝি।
আমরা
এরপর আছে চন্দা মাঝি,
সেই ছবি সরাসরি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে
চন্দা মাঝি,
এই মহতি কর্মযজ্ঞ, সে মহতি কর্মযজ্ঞে এক ঝাঁক
চন্দনা মাঝি, হরি মাঝি না
তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে এক ঝাঁক সমাজসেবী যারা কিন্তু আজ এখানে উপস্থিত হয়েছেন।
মিনতি, মিনতি মাঝি, মিনতি মাঝি আসবে। পুনি মাঝি আসবে, পুনি মাঝি।
আমরা সরাসরি সাত দিন সংবাদের পর্দায় সেই ছবি তুলে ধরছি।
এরপর বস্ত্র বিতরণ করবে আমাদের ভাতারের ছাত্র যুবক নেতা পূর্ণিমা মাঝি এলো। সরস্বতী, সরস্বতী মাঝি,
এই মুহূর্তে আছি পূর্ব বর্ধমানের ভাতারের মোহনপুর গ্রামে আছি। দেখতে পাচ্ছেন যে এখানে বস্ত্র বিতরণের মহতি কর্মযজ্ঞ আয়োজনে জেলার শ্রমিক সংগঠনের নেতা নয়ন সামন্ত, বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্ত, তিনি
পূর্ণিমা পাল, পূর্ণিমা পাল, পূর্ণিমা পাল।
মানুষের পাশে দাঁড়িয়ে তিনি সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেন।
এরপর বস্ত্র বিতরণ করছে আমাদের ছাত্র নেতা সঞ্জীব দত্ত।
তার বিভিন্ন নিদর্শন আমরা প্রতি সময় আমরা দেখতে পাই। আজকে কয়েকশো মানুষের হাতে কিন্তু আজকে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে।
পূর্ণিমা পাল,
এই মুহূর্তে বস্ত্র তুলে দিচ্ছেন ভাতারের যুবনেতা সঞ্চিত দত্ত।
মায়ারানী পাল আসবে, মায়ারানী পাল মেটেপাড়া। মিলন ধারা আসবে,
এই মুহূর্তে বস্ত্র তুলে দিচ্ছেন ভাতারের
এরপর মিলন ধারা।
ছাত্র যুবনেতা সঞ্চিত দত্ত, তিনি কিন্তু বস্ত্র তুলে দিচ্ছেন।
এরপর মাধু সাঁতরা আসবে,
আমরা এই মুহূর্তে সরাসরি সেই ছবি
মাধু সাঁতরা আসবে, পদ্মা সাঁতরা আসবে। এরপর পদ্মা সাঁতরা,
আমরা উপস্থিত আছি পূর্ব বর্ধমানের ভাতারের মোহনপুর গ্রামে।
সাগরী খাড়াত আসবে, সাগরী খাড়াত,
দেখতে পাচ্ছেন অগণিত সাধারণ মানুষ যারা কিন্তু এখানে হাজির হয়েছেন।
সাগরী খাড়াত,
আগামী যে দুর্গাপুজো উপলক্ষে বস্ত্র বিতরণ মহতি কর্মযজ্ঞের আয়োজন করেছেন শ্রমিক সংগঠন নেতা নয়ন সামন্ত।
সাগরী খাড়াত আসবে,
উপস্থিত আছেন জেলার
সাগরী খাড়াত আসবে।
শ্রমিক সংগঠনের নেতা নয়ন সামন্তের উদ্যোগের আজকের এই মহতি কর্মযজ্ঞে উপস্থিত আছেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা সহ এক ঝাঁক তৃণমূল নেতৃত্ব।
লক্ষ্মী মাঝি, লক্ষ্মী মাঝি, তুলসী সাঁতরা। এরপর বস্ত্র বিতরণ করছে আমাদের রাজকুমার ঘোষ,
আমরা আমরা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি যে
লক্ষ্মী মাঝি, তুলসী সাঁতরা, বিমল ধারা আসবে, বিমল ধারা,
এই মুহূর্তে আমরা সাত দিন সংবাদের পর্দায় এই মুহূর্তে আমরা সাত দিন সংবাদের পর্দায় যে ছবি তুলে ধরছি, আগামী দুর্গাপুজো উপলক্ষে যে মহতি কর্মযজ্ঞের আয়োজন করেছেন
বিমল ধারা আসবে, বিমল ধারা, লক্ষ্মী পাঁজা, লক্ষ্মী পাঁজা,
শ্রমিক সংগঠনের জেলার নেতা নয়ন সামন্ত, এলাকার সাধারণ মানুষ তারা যাতে পুজোয় তারা যাতে নতুন বস্ত্র পরিধান করতে পারেন সে উদ্দেশ্যে আজকে এই মহতি কর্মযজ্ঞ গ্রহণ করা হয়েছে এবং হাজির আছেন অগণিত তৃণমূল নেতৃত্ব।
লক্ষ্মী পাঁজা, ত্রিপুনী পাল, ত্রিপুনী পাল, শোভা মাঝি,
দেখতে পাচ্ছেন সরাসরি সাত দিন সংবাদের পর্দায় যে অগণিত
শোভা মাঝি। এরপর বস্ত্র বিতরণ করছে আমাদের মিঠুন ঘোষ।
সাধারণ মানুষ যারা কিন্তু দুর্গাপুজোয় নতুন বস্ত্র পরিধানের উদ্দেশ্যে তারা এসেছেন এবং
শোভা মাঝি, শোভা মাঝি, অষ্টমে মা, কি নাম অষ্টমে মা?
এই মহতি
অষ্টমে মা আছেন
কর্মযজ্ঞে এক ঝাঁক ব্লকের তৃণমূল নেতৃত্বরা কিন্তু উপস্থিত হয়েছেন।
সরস্বতী মাঝি। এরপর এরপর বস্ত্র বিতরণ করছে আমাদের সকলের প্রিয় সবারই চোখের মণি চিরঞ্জীব সামন্ত ওরফে নয়ন সামন্ত।
ওর মধ্যে বস্ত্র সাধারণ মানুষের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন
সরস্বতী মাঝি, প্রেমী মাঝি,
শ্রমিক সংগঠনের জেলার নেতা নয়ন সামন্ত।
প্রেমী মাঝি, চান্দুর মা আসবে এরপর, চান্দুর মা।
আজকে এই যে মহতি কর্মযজ্ঞ, এই মহতি কর্মযজ্ঞে
নেটেপাড়া ঋতু পাল আসবে এরপর, ঋতু পাল,
আয়োজন করেছেন জেলার শ্রমিক সংগঠনের নেতা নয়ন সামন্ত।
ঋতু পাল আসবে।
তিনি এই মহতি কর্মযজ্ঞ তিনি আয়োজন করেছেন। আমরা সেই ছবি সরাসরি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি।
সুপারি খাড়া,
প্রতি বছর শুধুমাত্র দুর্গাপুজো নয়, পাশাপাশি সকল সম্প্রদায়ের
ত্রিপুরা খাড়া, ত্রিপুরা খাড়া,
মানুষের
ঝর্ণা খাড়া,
তাদের
ঝর্ণা খাড়া,
অনুষ্ঠানের আগেই তিনি এই মহতী কর্মযজ্ঞ গ্রহণ করে থাকেন। এবারে কিন্তু সেই মহতী কর্মযজ্ঞে বিফল নয়, সম্পূর্ণ সফলতার সঙ্গে গ্রামের সাধারণ মানুষের সঙ্গে নিয়ে তিনি আজ এই মহতী কর্মযজ্ঞের আয়োজন করেছেন এবং এই মহতী কর্মযজ্ঞে অগণিত মানুষ কিন্তু এখানে উপস্থিত থেকেছেন এবং তারা নতুন বস্ত্র তারা গ্রহণ করছেন।
ঝর্ণা খাড়া, পূর্ণিমা খাড়া, ঝর্ণা খাড়াতে পর পূর্ণিমা খাড়াতে আসবে।
আমরা কিন্তু সরাসরি সাত দিন সংবাদের পর্দায় সেই ছবি তুলে ধরছি যে
ভক্তি বউয়ের নাম কি? কল্পনা মাঝি, আমাদের ভক্তি বউ আছে এখানে।
জেলার শ্রমিক সংগঠনের নেতা নয়ন সামন্তের উদ্যোগেই আজকে এই মহতী কর্মযজ্ঞের আয়োজন করা হয়েছে।
কল্পনা মাঝি, কল্পনা মাঝি, শোভা বাগ, শোভা বাগ, শোভা বাগ, শোভা মাঝি, শোভা মাঝি,
প্রতি বছর প্রতি বছরই কিন্তু আমরা মানুষের পাশে থাকতে সচেষ্ট হন নয়নবাবু। তার নিদর্শন আমরা তার নিদর্শন আমরা বিভিন্ন সময় পেয়েছি।
কুমোরপাড়া। এরপর আচ্ছা দাঁড়া, একটা এরপর বস্ত্র বিতরণ করছে আমাদের মোহন ভট্টাচার্য মহাশয়।
আজকে মূলত আগামী আগামী দুর্গাপুজো উপলক্ষে সাধারণ মানুষ তারা যাতে নতুন বস্ত্র পরিধান করে তারা
করুণা মণ্ডল, করুণা মণ্ডল, কুমোরপাড়া, ছায়া মিত্র, ছায়া মিত্র, ছবি দাস,
পুজো মণ্ডপে গিয়ে সকলে যাতে সামিল হতে পারেন সে উদ্দেশ্যে কিন্তু আজ এই মহতী কর্মযজ্ঞ গ্রহণ করা হয়েছে।
ছায়া মিত্র, ছবি দাস।